নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং positive আছেন। আমি ডিভাইনের কাছে কামনা করি, প্রে করি যাতে করে আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং positive থাকেন। আজকের এই ভিডিওটা dhantaras থেকে কালী পুজো এই এক সপ্তাহে আপনাদের সঙ্গে কী কী হতে চলেছে বা হতে পারে বা সম্ভাবনা আছে হওয়ার। ভিডিওটা জেনারেল, কালেকটিভ এবং টাইমলেস। এই এক সপ্তাহের মধ্যে আপনি যখনই দেখেন না কেন এটা আপনার জন্য এবং এটা কালেকটিভ ভিডিও, তাই পুরোটা সবার সাথে নাও মিলতে পারে, কারণ এখানে পার্টিকুলার তো একজনের জন্য ভিডিওটা করা নয়, সবার জন্য। এবার পার্সোনাল reading ছাড়া কারোর জন্য পুরোপুরি বলা অসম্ভব। তাই যদি চান, আপনাদের যদি একান্তই খুব প্রয়োজন হয় পার্সোনাল reading করাতেই পারেন, সে আমার কাছেও করাতে পারেন, অন্যজনের কাছেও করাতে পারেন। এবার যদি আমার কাছে করাতে চান, আমি আমার ফেসবুক আইডির নাম দিয়ে রাখবো, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নিন। এবং একটা কথা, যদি আপনাদের ইচ্ছে হয়, আপনাদের ভালো লাগে বা আপনাদের আমার ভিডিওটার সঙ্গে আপনাদের ম্যাচ খায় কোনো কিছু, তাহলে আমার চ্যানেলটি subscribe করে রাখুন। নাহলে এমনিতেও আপনারা ম্যাচ খেলো কি না খেলো আপনারা করে রাখতে পারেন, যাতে করে আমি পরবর্তীকালে কোনো ডিভাইন মেসেজ বা গাইডেন্স আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয় এবং সেখান থেকে কিছুটা হলেও, পুরোটা হওয়া তো সম্ভব নয়, কারণ পার্সোনাল reading ছাড়া পুরোটা কারোর সমস্যার সমাধান হওয়া সম্ভব নয়, কিছুটা মানে সামান্য পরিমাণ হলেও আপনাদের সমস্যার সমাধান হয় এবং কিছু না কিছু জানতে পারেন বা মেসেজ পেয়ে যান এবং সতর্ক যাতে হতে পারেন, এই জন্য চ্যানেলটি subscribe করে রাখবেন। বলি আজকে আপনাদের এই আজকে dhantaras থেকে এক সপ্তাহ ভাইফোঁটা পর্যন্ত কি হতে চলেছে, এই এক সপ্তাহের মধ্যে আপনাদের সামনে কিছু গোপনীয়তা প্রকাশ পাবে, আপনাদের সামনে কিছু রহস্য আছে যেটা আপনি জানতে পারবেন বা কিছু রহস্য আসছে আপনাদের চোখের সামনে, তো চোখ কান খোলা রাখতে হবে। এবং এই কিছুদিনে আপনার আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি খুলবে, অতীতের সম্পর্কের পুনর্মিলন হতে চলেছে। অতীত থেকে সে আপনার বন্ধু বান্ধবী হোক বা আপনার ভালোবাসার মানুষই হোক, সেটা পুনর্মিলন হতে চলেছে এবং বন্ধুদের সাথে একটা খুব ভালো সময়, ভালো মুহূর্ত কাটতে চলেছে। তবে একটা জিনিসে সাবধান যে আপনার মিথ্যা অপবাদ লাগতে পারে, ঠিক আছে? এবং কোনো বিপদের আশঙ্কা কিন্তু আছে, খুব সাবধানে থাকবেন সব দিক থেকেই, কোনো বিপদের আশঙ্কা কিন্তু আছে। এবং বলা হচ্ছে যে আপনি সহযোগিতা করবেন কাউকে বা কারো কাছ থেকে সহযোগিতা পেতে চলেছেন, প্রেমের সূচনা হতে চলেছে কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে। এবং সমৃদ্ধি, বিপুল পরিমাণ অর্থ আপনার জীবনে আসছে, একটি সুখী পারিবারিক জীবন আপনি পেতে চলেছেন এবং চাপ মুক্ত হতে চলেছেন। এতদিন যে মানে আপনি জাগলিংটা করছিলেন সেখান থেকে চাপ মুক্ত হতে চলেছেন আপনি, আপনার জীবনে পরিবর্তন খুব তাড়াতাড়ি আসছে।
আজ পর্যন্ত এটুকুই ছিল আপনাদের জন্য ডিভাইন মেসেজ, গাইডেন্স বলতে পারেন, মেসেজ বলতে পারেন। মা লক্ষ্মী এবং মা কালী এগুলো আপনাদেরকে জানাতে চেয়েছিল। তো like করে positive এনার্জি ক্লেম করে নিন এবং বিপুল অর্থ যাদের আসছে, সমৃদ্ধি তাদের জীবনে বাড়ছে এবং তার জন্য তারা একটি সুখী পারিবারিক জীবন পাচ্ছে, তার জন্য অবশ্যই ডিভাইনকে thank you জানানো দরকার। তো যদি পারেন কমেন্টে ছোট্ট করে একটা thank you লিখে দেবেন এবং positive এনার্জি ক্লেম করে নেবেন।